ড্রোন যাদের স্বপ্ন, তবে বাজেটটা একটু কম, তবে আবার কম কোয়ালিটি কম্প্রোমাইজ করতে চাচ্ছেন না এই যে বিগিনার হিসেবে। সো আমার কাছে মনে হয় যদিও ড্রোনটা খুবই পুরাতন হয়ে গেছে DJI mini 3, তবে এটাও একটা ভালো চয়েস হতে পারে সো আপনাদের জন্য। সো সেই বিষয়টা নিয়ে একটু আলাপচারিতা করবো আর কি। So here is, let me introduce the DJI mini 3। হ্যাঁ, এটা অনেক আগের, আমি এটার যে প্রো ভার্সনটা আছে সেটা ব্যবহার করার সুযোগ পেয়েছি প্রায় এক বছরের মতো। তবে DJI mini 3 আমার অনেক ভাই ব্রাদার এবং ব্যবহার করছে, এবং এই যে ড্রোনটা আছে সেটাও আমার এক ভাইয়ের, সেটা হচ্ছে এনায়েত মুন্সি ভাইয়ের, এবং আমার এক কাছের ভাই আছে, আপনারা সবাই চিনেন যে নাজমুল ভাই। হ্যাঁ, সো নাজমুল ভাই কিন্তু এই ড্রোনটা ব্যবহার করতেছে এবং করছে অলমোস্ট এক বছরের উপরে, এবং 365 দিনই সে এটা দিয়ে আসলে ড্রোন ফ্লাই করতো। সো এটার ওভারঅল যে এক্সপিরিয়েন্স সেটা শেয়ার করবো, গতানুগতিক যে স্পেসিফিকেশনগুলো আছে এগুলো খুব বেশি এড়িয়ে চলার চেষ্টা করবো। সো এটা দিয়ে আপনি আপ টু 4K 30 FPS পর্যন্ত শ্যুট করতে পারবেন আসলে। সো একটু বেশি হইলে হয়তো ভালো হইতো, তবে এই দামের ভিতরে এটা একটা বেস্ট জিনিস অফার করতেছে আপনাকে। আমি দামটা বলতেছি। আর এটা হচ্ছে DJI RC N3 যে রিমোটটা আছে, এটার সাথে কিন্তু আপনার ব্যবহার করতে হয়, আপনার মোবাইল ব্যবহার করে ডিসপ্লে হিসেবে ব্যবহার করে এটাকে ব্যবহার করতে হয়। এবং আমি এটা ব্যবহার করার সুযোগ হয়েছে আমার যখন DJI Air 2S ড্রোনটা ছিল, তখন মূলত DJI Air 2S এবং Dji mini 3, Dji mini 2 ড্রোনটা ছিল, তখন আমি এই RC N3 রিমোটটা ব্যবহার করছি, এবং এটার যে রেঞ্জ ওই সময়ে ভাই সেরা ছিল এবং এখনও খারাপ না। তবে এখন চলে আসছে আপনার, যদিও চলে আসছে DJI RC2 এবং RC Pro আছে, তবে এটা রেঞ্জ এর থেকে অনেক বেটার। তবে যদি দামের দিক থেকে আসলে বিবেচনা করি তাহলে মানে এটা হিউজ দামের ডিফারেন্স আছে। তবে এখান থেকে জাস্ট আপনি জাস্ট মোবাইলটা আপনি অ্যাড করবেন, আপনার যে কেবলগুলো দেওয়া থাকবে, সো সেই কেবলগুলো মনে করুন যে আপনার যে ফোনটা আছে সেই কেবলের সাথে আপনার অ্যাডজাস্ট হয়ে যাবে। এটা তিনটা কেবল দেওয়া থাকে মূলত এক্সট্রাভাবে। এবং এইখানে আপনারা দেখতে পাইতেছেন যে যারা আমি বলতেছি যে কম্বো প্যাকেজের কথা, আপনি যদি স্ট্যান্ডার্ড কিনেন সেক্ষেত্রে অনেক কমে কিনতে পারবেন। আমি বলতেছি যে কম্বো প্যাকের কথা। সো এটাতে হচ্ছে আপনার তিনটা ব্যাটারি থাকে, এটা মনে হয় আপনার ফ্লাইট টাইম হচ্ছে দুইটা আছে, একটা হচ্ছে 38 মিনিট আর একটা হচ্ছে মনে হয় 51 মিনিট। সো এটাও আপনি ভালো পরিমাণে ফ্লাইট টাইম পেয়ে যাবেন এটা দিয়ে। আর ব্র্যান্ড ভাই যে কথাগুলো বলে সে কথাগুলো 100% সত্যি না হলেও এরা আপনাকে হতাশ করে না, এই জিনিসটা আসলে আমি খেয়াল করছি। আর এটার যে ক্যামেরা আছে 1/1.3 ইঞ্চি সেমো সেন্সর, এটার কিছু প্রবলেমও আছে, যেটা শুধু ভালো দিক বললে তো হবে না, এটার কিছু প্রবলেম আছে। এটা হচ্ছে মেইন যে প্রবলেম, এটা আসলে প্রবলেম না, দাম কমাতে যে এখানে কিন্তু কোনো সেন্সর নাই, যেটা আসলে মিনি 3 প্রোতে মানে সেন্সর দেওয়া আছে। এটা সেন্সর থাকায় শুধু একটা ডাউন সেন্সর আছে, মানে নিচে একটা সেন্সর আছে যেটা হচ্ছে ল্যান্ডিং সেন্সর। এছাড়া ডাইনে বামে উপরে নিচে কোনো সেন্সর নেই। যদি আপনি ক্র্যাশ করতে যান কোথাও, মনে করেন যে সামনে আপনার একটা দেওয়াল আছে, সো দেওয়ালে যদি ক্র্যাশ করতে যান, এটা কিন্তু আপনার কোনো সিগন্যাল দিবে না, হ্যাঁ, যে সামনে একটা দেওয়াল আছে, আপনি ফ্লাই করতেছেন, এটা সরাসরি যে ক্র্যাশ করবে। এই জন্যই মূলত প্রো সিরিজগুলোয় এই সেন্সরগুলো অ্যাড করার কারণে দামটা একটু বেড়ে যায় মূলত। তবে এটার যে মানে ফুটেজগুলো যদি আপনারা দেখেন আপনারা সন্তুষ্ট হবেন। এবং ভাই প্রায় আমার নাজমুল ভাই প্রায় 1-1.5 বছরের মতো ইউজ করছে এবং দুই তিনবার মতো ক্র্যাশ হয়েছে, তখন মেজর কোনো সমস্যা হয় নাই, আবার রিপেয়ার করে আবার সেই ফুল উদ্যমে আগের মতো ভিডিও করতে পারতেছে, কোনো সমস্যা নাই। যদিও খুব রিসেন্টলি তার এই মিনি 3 ড্রোনটা আসলে পানিতে পড়ে গেছে সামহাউ কোনো কারণে। সো এটাও আমি একটা ভিডিওতে আসলে মনে হয় আলোচনা করছি কি কারণে। মূলত উনি সমুদ্রের যে পানি আছে, লবণাক্ত পানি, ওনার ব্যাটারিতে সমস্যা হয়ে গেছিলো এই জন্য। নাহলে আসলে এরকম কোনো কেস আমি দেখি নাই। যদি নিচে থাকে, পানির একেবারে কাছাকাছি থাকে, সেক্ষেত্রে এই সেন্সরটা মানে ল্যান্ডিং হয়ে যায়, সো সেক্ষেত্রে হয়তো বা হতে পারে। আদারওয়াইজ যদি আপনার ড্রোন অনেক উপরে থাকে, সো সেক্ষেত্রে এটা হওয়ার সম্ভাবনা আমার কাছে মনে হয় অলমোস্ট 0%। আর 249 গ্রামের ড্রোন হয়, এটা কিন্তু আপনার বিদেশেও আপনি নিয়ে যেতে পারবেন, এটা একটা সুবিধা। এবং এটা দিয়ে এটা কিছু আমি আপনার স্যাম্পল ফুটেজ আপনার দিয়ে দিচ্ছি, এবং এটা দিয়ে আপনি 48 মেগাপিক্সেলে ছবি তুলতে পারবেন। এবং ভাই প্রায় এই যে ড্রোনটা 1 বছরের উপরে ব্যবহার করতেছে, এখনও তেমন কোনো মেজর দেখতে পাইতেছি না আমি। অলমোস্ট এই যে হালকা ফেটে গেছে মনে হয়, জাস্ট একটু। আর এটার স্টেবিলাইজেশন ডিজের সবগুলাই আমি বলবো, একেবারে ডিজের মিনি সিরিজ থেকে শুরু করে এখন পর্যন্ত যে ড্রোনগুলো আছে এর স্টেবিলাইজেশন দারুণ। এই যে দেখতে পাচ্ছেন যে গিম্বলটা আছে, এই যে গিম্বলটা, এটা হচ্ছে 3 এক্সিস মেকানিক্যাল গিম্বল। যে পরিমাণের আপনি যত বাতাস টাতাস যাই হোক না কেন, যদি এটা ফ্লাই করে তাহলে আপনার ফুটেজের কোনো সমস্যা হবে না বা কাঁপাকাঁপি কোনো হবে না। আর যদি একবার কাঁপাকাঁপি হয়েও যায়, মানে যদি আপনি ক্রাশ করার পরে হয়ে যায়, তো সেক্ষেত্রে আপনি আবার এটা আপনাকে অনেক ভোগান্তির শিকার হইতে হবে চেঞ্জ করার জন্য, এবং এটা প্রাইসটা অনেক বেশি, এবং গিম্বলে যদি সমস্যা একবার হয়ে যায় তো সেক্ষেত্রে ড্রোন আসলে ব্যবহার করা যায় না। তবে নতুন ড্রোনের ক্ষেত্রে আপনার এই সব কোনো কিছুই আপনি ফেস করবেন না। বরাবরের মতোই আপনি এটা দিয়ে ডিলগে শ্যুট করতে পারবেন, সেটা হচ্ছে চাইলে আপনি কালার গ্রেডিং করতে পারবেন আপনার মন মতো করে। এখন বর্তমান দাম পড়বে মানে এই আরসি যে কম্বোটা আছে এটা 55-60 হাজারের কাছাকাছি পড়বে, এবং সব শপে আসলে পাওয়াও যায় না এটা আসলে। তারপরেও যদি আপনারা কিনতে চান তাহলে আমি ম্যানেজ করে আমি কমেন্টে অথবা ডিসক্রিপশনে দিয়ে দিব, যদি আপনারা চান তাহলে আমি এটা ম্যানেজ করে দেওয়ার চেষ্টা করবো। এখনও কিছু কিছু জায়গায় আসলে পাওয়া যায় মিনি 3 প্রো, বাট সব জায়গায় আসলে পাওয়া যায় না, কারণ এটা বেশ কিছুদিন আপনার আগের এই মডেলটা। তবে যদি এটার রেঞ্জ নিয়ে আমি আসি, এটা অনায়াসে, এই যে গতকালকেও আমি এই ড্রোনটা ফ্লাই করলাম, গতকালকে হ্যাঁ আমরা একসাথে ট্রিপে গেছিলাম, এটা ফ্লাই করছি, আমি প্রায় 1.5 কিলোমিটার কাছাকাছি ফ্লাই করছি, তেমন কোনো আসলে সিগন্যাল ইস্যু হয় নাই। এবং আমি আশা করতেছি যে এটা আমি খোলা জায়গায় 4 কিলোমিটার মতো ফ্লাই করতে পারবো, তেমন কোনো সমস্যা হবে না। এবং এই রিমোটেরও সিগন্যালটা খুবই ভালো। আমি এই রিমোট দিয়ে আমার এয়ার টু এস প্রায় 4 কিলোমিটার পর্যন্ত আমি পুশ করছিলাম, তেমন কোনো সমস্যা হয় না এবং খুব রিল্যাক্সে এবং ফুললি নেটওয়ার্ক ছিল। এটা যদি বলতে চাই, ফ্লাইট টাইমও মোটামুটি ভালো পরিমাণ দিচ্ছে এখন পর্যন্ত। এটা 1 বছর ব্যবহার করা হয়ে গেছে, তাও এখনও 28-30 মিনিটের মতো আসলে পাওয়া যায় ফ্লাইট টাইম। ভাই যেটা বললো, যদিও আমি আসলে জিনিসগুলো দেখতে পারলে খুব বেশি ভালো লাগতো। আমি আসলে এক্সপিরিয়েন্স করার খুব বেশি সুযোগ হচ্ছে না, তবে এদের এক্সপিরিয়েন্স থেকে আসলে আমি কথাগুলো বলতেছি এবং এদের কাছাকাছি ছিলাম আমি সবসময়। সো সেই জিনিসগুলো আমি আসলে রিয়েল থটটা আসলে শেয়ার করার চেষ্টা করতেছি আপনাদের সাথে। আর এটার লো লাইট ফুটেজও মোটামুটি ভালো আছে। খুব বেশি যদি আপনি প্রো মোডটা নিয়ে খেলতে পারেন তাহলে এটা ভালো ইউজেবল ফুটেজ আপনি এখান থেকে বের করতে পারবেন। আমি হইতেছে ভাই ম্যাক্সিমাম সময় অটো মোডে ভিডিও করে থাকি, কারণ আসলে আমার এত আসলে সময় নেই আসলে এই জিনিসগুলোকে কালার গ্রেড করা। আমি আসলে প্রফেশনালি এভাবে করি না, আমার জাস্ট যতটুকু প্রয়োজন হয় সেই জন্য আমার কাছে চলে যায় আর কি, মানে ওই নর্মাল মোডটা দিয়েই আসলে। আমি জাস্ট এক্সপোজার আপ ডাউন করি, এই একটা কাজই ম্যাক্সিমাম সময় আমার করা হয়। আর যারা আসলে রিলস কন্টেন্ট ক্রিয়েটর তাদের জন্য কিন্তু এটা আপনার ভার্টিক্যালি শ্যুট করতে পারে। এটা কিন্তু আপনার ক্যামেরা যেটা আছে না, এটা সম্পূর্ণভাবে ঘুরে যায় শ্যুট করে এবং এটা কিন্তু বর্তমান সময়ের রিলসের জন্য এটা আসলে মানে সেরা। এটার পারফরমেন্স খুবই ভালো এবং নাজমুল ভাই যে আছে উনি হইতেছে 90%ই হইতেছে আপনার এই ভার্টিক্যাল মোডে শ্যুট করে এবং দুর্দান্ত ক্যামেরা কোয়ালিটি এখন পর্যন্ত। তবে এটার কিছু ইস্যু আছে, যেমন এটা হচ্ছে আপনার ফগি ইস্যু আছে, কিন্তু সব ক্যামেরাগুলোতে এই প্রবলেমগুলো ধরা দেয় না এখন পর্যন্ত। তবে কিছু কিছু ক্যামেরায় লক্ষ্য করা গেছে এবং আমিও কিন্তু এটার প্রবলেম ফেস করছি। তবে যদি আপনি প্রপার কেয়ার করতে পারেন আপনার ড্রোনে, তাহলে এই প্রবলেম হওয়ার সম্ভাবনা নাই। যদি একবার হয়েও যায় সেই ক্ষেত্রে আপনি সিলিকা জেল ব্যবহার করতে পারেন, তারপরে এই যে এনডি ফিল্টার আছে তো সেটা ব্যবহার করতে পারেন, তাহলে হয়তোবা এই প্রবলেম থেকে আসলে আপনি মুক্তি পাবেন। তবে এই ক্যামেরার যে সবচেয়ে বড় অসুবিধা আমার কাছে মনে হয়, দাম কম হয়, এটার কিন্তু কোনো সেন্সর নাই। সো সেক্ষেত্রে আপনার ক্র্যাশ হওয়ার সম্ভাবনা খুব বেশি। দেখেন আমি একমাত্র রিজন এই প্রো ড্রোনগুলো কেনা, এটা হচ্ছে মিনি 4 pro, একমাত্র রিজন মিনি মানে এই প্রো ড্রোনগুলো কেনার কারণ কি দেখেন, এটার সেন্সর দেখেন, এটা হচ্ছে চতুর্দিকে আপনার এই যে সেন্সর, এই যে সেন্সর, এই যে সেন্সর, এই যে সেন্সর। হ্যাঁ, কেন কিনছি দাম দিয়ে, সেটা হচ্ছে কি, দেখেন এটা হচ্ছে লাখ টাকার একটা জিনিস। সো এই লাখ টাকার জিনিসটা কোনোভাবেই যেন মানে ভেঙে চুরে না যায় সেদিকে লক্ষ্য করার জন্য যখন আপনি ফ্লাই করতেছেন, আমি রিল্যাক্সে শান্তিমতো ফ্লাই করতে পারি যে আমি যখন কোনো অবস্ট্রাকলের দিকে যাব সে আসলে আমাকে সেন্স করে মানে অ্যাটলিস্ট ফিডব্যাক দিবে যে পাশে তোমার ই আছে, মানে কোনো অবস্ট্রাকল আছে, তুমি আসলে সরে যাও বা সতর্ক হও। কিন্তু এটা কোনো কিছুই নাই। আর এটাই ব্রেক দেয়, মানে যাওয়া যায় না, যদি ভারী কোনো অবস্ট্রাকল থেকে সেক্ষেত্রে যায় না। তবে তারটা এটা ক্যাচ করতে পারে না যে কারেন্টের তার বা চিকন সরু তার বা রশি, এগুলোকে এটা ক্যাপচার করতে পারে না। সো ক্র্যাশ হওয়ার সম্ভাবনা আছে, পার্সেন্টেজটা কম, বাট এটা কিন্তু সম্ভাবনা বেশি। আমার ড্রোন আমার অনেকবার সেভ হয়েছে, আমার এই ড্রোনটাও 5-6 বার ক্র্যাশ করতে পারতো, কেন কয় নাই? জাস্ট হইতেছে এখানে যে সেন্সরগুলো দেওয়া আছে, এই সেন্সরগুলোকে আমাকে দিছে যে সামনে এই সমস্যাগুলো আছে, আপনি সতর্ক হয়ে যান, বা আর ও সামনে যায় না যে সামনে বিপদ আছে, ও আর যায় না, ব্রেক হয়ে থাকে ওইখানে। তবে এই ড্রোনগুলোয় এই প্রবলেমগুলো থাকবেই, জাস্ট because of এর দামটা কম। সো এখানে আপনি কী করতে হবে, যদি আপনি সতর্ক হয়ে ফ্লাই করেন, এটা নিয়ে আসলে আপনার কোনো প্যারা খাইতেই হবে না। আপনি যদি ওপেন এরিয়ায় ফ্লাই করেন এবং কত হাইটে ফ্লাই করতেছেন যদি মাথায় রাখেন, তাহলে আমার কাছে মনে হয় এটা আসলে কোনো প্রবলেমই না। এবং শুরু করার জন্য এটা একটা ভালো মানের ড্রোন হইতে পারে মানে আমার মতে আপনার জন্য। এবং এর কম দামি ড্রোনগুলোও আছে, যেমন মিনি সিরিজের যে ড্রোনগুলো আছে, mini AC, mini 4K এবং মিনি 2। সো ওর থেকে এটা আসলে মানে বেটার। এই জন্যই আসলে বললাম যে কম দামের ভিতরে এবং মানে বাজেট অনুযায়ী বাজেট সেরা ড্রোন হইতেছে এটা আমার কাছে মনে হয়। বাজেট আমার কাছে মনে হয় আসলেই এটা বাজেট সেরা ড্রোন। কারণ এই দামের ভিতরে এই কোয়ালিটি is huge. এবং যদি আপনি এটা সেকেন্ড হ্যান্ড কোথাও, মানে সেকেন্ড হ্যান্ড আমার কাছে মনে হয় যে এই ড্রোনটা আপনি সেকেন্ড হ্যান্ড 40,000 টাকার ভিতরে পেয়ে যাবেন এবং 55,000 টাকার ভিতরে নতুন ড্রোন পেয়ে যাবেন, এবং আমার কাছে 3টা ব্যাটারি সহ। সো যেটা আসলেই শুরু করার জন্য মানে সেরা হইতে পারে আপনার। সো ড্রোন নিয়ে যদি আপনাদের আরও কোনো প্রশ্ন থাকে, এই DroneMaster ইউটিউব চ্যানেলের কমেন্টে আসলে জানাতে পারেন, আমি ডেফিনেটলি উত্তর দেওয়ার চেষ্টা করবো। এবং বাংলাদেশের নাম্বার 1 drone related YouTube channel করার চিন্তা ভাবনা আছে আমার এই চ্যানেলটা। সো এবং খুঁটিনাটি বিষয়গুলো নিয়ে আলোচনা করব। সো যদি আপনার মানে সাপোর্ট করতে চান তাহলে ডেফিনেটলি সাবস্ক্রাইব করতে পারেন। এবং সামনে আরও সুন্দর সুন্দর এবং নতুন নতুন ড্রোন যখন রিলিজ হয় তখন নিয়ে আসার চেষ্টা করব, যদি আসলে দেখা যায়, যদি আসলে সামর্থ্য হয়। তবে যদি চ্যানেলটা গ্রো হয় এবং আপনাদের সাপোর্ট থাকে তাহলে সাথে সাথেই নিয়ে চলে আসবো। খুব রিসেন্টলি একটা কম্প্যারিজন ভিডিও আসতেছে, mini 4 pro versus mini 3 এর একটা ভিডিও আপনারা আসলে দেখতে পারবেন।